যারা মেট্রো রেলে নিজের টিকিট নিজে পারচেস করি নাই তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি, আর যারা নিজের টিকিট নিজে কাটতে পারি তারা ভিডিওটি অ্যাভয়েড করতে পারেন। তাহলে চলুন দেখি মেট্রো রেলে কিভাবে নিজের টিকিট নিজে কাটতে হয়। প্রথমে হচ্ছে ভেন্ডিং মেশিনের উপরে দেখেন একক যাত্রা টিকিটে আমরা ক্লিক করব। তারপরে হচ্ছে নিচে দেখেন টিকিটের সংখ্যা সিলেক্ট করব। আমি যেহেতু একটি টিকিট কাটবো সেহেতু আমি ওয়ান সিলেক্ট করেছি। এবার হচ্ছে দেখেন আমার অবস্থান শো করতেছে কারণ বাজার, আমি যাব হচ্ছে বাংলাদেশ সচিবালয়ে। এখন হচ্ছে আমি বাংলাদেশ সচিবালয় সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডান পাশে দেখেন টিকিটের মূল্য বিশ টাকা, টিকিটের সংখ্যা এক, সর্বমোট মূল্য বিশ টাকা শো করতেছে। এবার হচ্ছে আমি নিচে ডান পাশে ঠিক আছেতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি হচ্ছে টাকা প্রবেশ করান, এখানে হচ্ছে আমি টাকা প্রবেশ করাবো। বিশ টাকার টিকিট আমি একশো টাকা দিচ্ছি। যদি ভিতরে বাড়তি টাকা থাকে সেক্ষেত্রে আমার টিকিট দিবে এবং হচ্ছে বাকি টাকাটা চলে আসবে। দেখি টিকিট সংগ্রহ করুন ট্রেতে আসে কিনা, আসে নাই, আমার টাকাটা রিটার্ন চলে আসছে। তার মানে এই মেশিনে বাংতি নাই। তো আমি যেটা করব, পাশের ভেন্ডিং মেশিনে আবার ট্রাই করে দেখব আমি টিকিট কাটতে পারি কি না। তাহলে আমি আবার একইভাবে উপরে একক যাত্রা টিকিটে আমি ক্লিক করছি। এবার হচ্ছে নিচে আমি টিকিট সংখ্যা সিলেক্ট করব, একে চাপতেছি। উপরে হচ্ছে ডান পাশে বাংলাদেশ সচিবালয়ে যাচ্ছি, এখানে সিলেক্ট করে নিচে ঠিক আছেতে আমি ক্লিক করছি। এবার হচ্ছে আমি টাকা প্রবেশ করান, এখানে আমি একশো টাকা নোট দিচ্ছি। এবার দেখি এই মেশিনে ভাঙতে আসে কিনা। টিকিট সংগ্রহ করুন ট্রেতে টিকিট চলে আসবে। আমি দেখি আসে কিনা, চলে আসছে। তার মানে আমার টিকিট চলে আসছে, ভাঙতে আসছে। এখন হচ্ছে টাকা ফেরত, যেটা রিফান্ড, এখানে আশি টাকা ফেরত চলে আসবে। দেখি আমার টাকা চলে আসছে কিনা, টাকা চলে আসছে। এখানে হচ্ছে আশি টাকা ফেরত আসছে, হ্যাঁ আশি টাকা চলে আসছে। আর বিশ টাকার টিকিট, বিশ টাকার টিকিট আমি পেয়েছি। এইভাবে হচ্ছে মেট্রো রেলের প্ল্যাটফর্মে যে ভেন্ডিং মেশিন আছে সেখান থেকে নিজের টিকিট নিজে কাটতে পারবো। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো।